পুরনো সব কথা মনে পড়ে গিয়েই নিজের মেয়েকে সবার আগে কোলে নিল স্বস্তিক, খুশি হয়ে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ডক্টর আশা সবাইকে বলে সুখবর আছে, কন্যা সন্তান হয়েছে। তখন তো এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। মেহেক এলিনকে জড়িয়ে ধরে। ওদিকে ঈশা বলে, তার মানে আমরা পিসি হয়ে গেলাম, সত্যি আমরা পিসি হয়ে গেলাম। ওদিকে মেহেক বলে, ভগবান যা করে ভালোর জন্যই করে। তারপরে দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি খুব খুশি, ওদিকে অঙ্কিত খুব খুশি। তখনই টিপকে টেনে নিয়ে আসে হসপিটালে স্বস্তিক। তখন টিপ বলে, সঞ্জয় আমরা এখানে কেন আসলাম? এটা তো হসপিটাল, আমরা এখানে কেন আসলাম? তখনই স্বস্তিক বলে, আমি সঞ্জয় নয়, আমি স্বস্তিক মুখার্জি। তখন তো মেহেক খুব খুশি হয়ে যায়, এলিনও খুব খুশি হয়ে যায়। ওদিকে অগ্নিজিৎ মুখার্জি অবাক হয়ে তাকিয়ে থাকে স্বস্তিকের দিকে। তখন টিপ বলে, তুমি কি বলছো সঞ্জয়, তুমি আমার সঞ্জয়? তখনই স্বস্তিক বলে, না আমি স্বস্তিক মুখার্জি। তখন টিপ বলে, তুমি ওদের কথায় ওদের কথায় ভুল বুঝছো তাই না? তুমি ভুল বুঝছো আমাকে? তখনই স্বস্তিক বলে, না টিপ, আমার সব কিছু মনে পড়ে গেছে। আমি আমি স্বস্তিক মুখার্জি, এই যে আমার বাবা অগ্নিজিৎ মুখার্জি, আর এই যে এরা এরা আমার বোন, বুঝতে পেরেছো? তুমি তুমি আমাকে এতদিন ধরে ভুল বুঝিয়েছিলে। যখন কাব্যিয়া আমাদিকে বন্দুক ধরেছিল না, তখনই সব ছবিগুলো আমার চোখের সামনে চলে এসেছিল টিপ, আমার পুরনো সব কথা মনে পড়ে গিয়েছিল। তুমি তুমি তো আমার আমাকে বাঁচাতে আসোনি, পুরনো সব কথা আমার মনে পড়ে গেছে। এতদিন ধরে তুমি আমাকে ভুল বুঝিয়েছো, আমাকে মিথ্যে বলেছো টিপ। তখনই অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে থাকে। তারপরেই দেখা যাবে স্বস্তিক বলে, আমার বাবা আমার বোনদের কাছ থেকে আমাকে এতদিন পর্যন্ত তুমি দূরে রেখেছো, দূরে রেখেছো তুমি, তুমি অপরাধী টিপ, তুমি তুমি আমাকে বাঁচিয়েছো ঠিক আছে, আমি তার জন্য তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, কিন্তু তুমি তুমি আমাকে এতদিন ধরে মিথ্যে কথা বলেছো টিপ, মিথ্যে কথা বলেছো। কাব্যিয়া যখন আমাকে গুলি করতে এসেছিল তখন আমাকে তুমি বাঁচাতে ঢাল হয়ে আমার সামনে দাঁড়াওনি টিপ, আমার গীতা আমার গীতা আমাকে বাঁচিয়েছিল। তারপরে দেখা যাবে স্বস্তিক অগ্নিজিৎকে বলে, ড্যাড ড্যাড, এই বলে অগ্নিজিৎকে জড়িয়ে ধরে স্বস্তিক। তখন টিপ তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মেহেক, এলিন, ঈশা সবাই স্বস্তিকের কাছে আসে। তখন অগ্নিজিৎ বলে, স্বস্তিক বাবা তো সব মনে পড়ে গেছে, তুই তুই ঠিক আছিস তো? তখন স্বস্তিক বলে, হ্যাঁ আমার সব কিছু মনে পড়ে গেছে। তখনই সবাইকে জড়িয়ে ধরে স্বস্তিক। ওইদিকে টিপ টিপ কাঁদতে থাকে। তখনই দেখা যাবে ডক্টর আসে আর এসে বলে, আপনাদের পেশেন্টকে বেডে দেওয়া হয়েছে, আপনারা যে কোনো একজন গিয়ে পেশেন্টের সঙ্গে দেখা করতে পারবেন, কে যাবেন? তখনই অগ্নিজিৎ বলে, আমি যাব, আমি আমার নাতনিকে সবার আগে দেখব, আমি যাব। তখনই অগ্নিজিৎ বলে, না না আমি না, আমার আমার ছেলে যাবে, ওর মেয়েকে সবার আগে দেখবে। তখনই স্বস্তিক যাওয়ার আগে টিপ এসে স্বস্তিককে জড়িয়ে ধরে আর বলে, না না সঞ্জয় তুমি যাবে না, যাবে না তুমি।
তখনই স্বস্তিক রেগে যায় টিপের উপর আর রেগে গিয়ে টিপকে ঠাসিয়ে একটা চড় দেয়। তখন টিপ অবাক হয়ে তাকিয়ে থাকে স্বস্তিকের উপর। তখনই স্বস্তিক বলে, সরি টিপ, তোমাকে আমি মেরেছি, তার জন্য সরি, তোমার গায়ে আমি হাত তুলেছি, কিন্তু দিনের পর দিন আমাকে তুমি মেরেছো, আমার সত্তাকে তুমি মেরেছো, তুমি আমাকে সবকিছু ভুলিয়ে রাখার চেষ্টা করেছিলে, তুমি আমার সঙ্গে মিথ্যে করে মিথ্যে বলেছো, তুমি আমার সঙ্গে নাটক করেছো টিপ, তুমি শুধুমাত্র তোমার নিজেকে ভালোবাসো, তুমি আর কাউকে কোনোদিনও ভালোবাসতে পারোনি। তুমি যদি আমাকে ভালোবাসতে না, তাহলে তুমি আমার সামনে ঢাল হয়ে দাঁড়াতে। আমাকে শুধুমাত্র ভালোবাসে ওই গীতা, আমার গীতা, আমিও শুধুমাত্র ওই গীতাকেই ভালোবাসি, গীতা এল এল বি। তখন এই কথা বলেই সেখান থেকে স্বস্তিক চলে যায়। তখন টিপ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি ভুল করেছো, সত্য কোনোদিনও চাপা থাকে না, সত্যিটা না একদিন সবার সামনে আসবে। তুমি যেটা করেছো ভুল করেছো, তোমাকে আমি আগেও সাবধান করেছিলাম, তবে তবে আমি তোমাকে বলছি, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছো, তার জন্য না আমি তোমার কাছে কৃতজ্ঞ। তখনই বড়বাবু টিপের কাছে আসে, তারপরে টিপকে বলে, টিপ চ্যাটার্জি, আপনাকে আমি এখনই চাইলে অ্যারেস্ট করতে পারি। তখন অগ্নিজিৎ বলে, না বড়বাবু, কোনো দরকার নেই, কারণ আমি ওকে অ্যারেস্ট করাতে চাই না, থানায় দিতে চাই না। ও যা করেছিল ও ভুল করেছিল, ও তো ভুল নিজের ভুলটা বুঝতে পেরেছে, তাই ওকে আমি ক্ষমা করে দিয়েছি, কারণ ও নিজে নিজে আমার ছেলেকে বাঁচিয়েছিল, বাঁচিয়েছিল আমার ছেলেকে। যাও, আমি জানি তুমি নিজেকে শুধরে নিতে পারবে। তখন টিপ বলে, আমার স্বস্তি। তারপর দেখা যাবে টিপ ব্যাগপত্র নিয়ে বাড়িতে ফিরে যায়। তখন স্ত্রী বলে, টিপ তুই ফিরে এসেছিস, এ বাড়িতে ফিরে এসেছিস, সঞ্জয় সঞ্জয় কোথায়? তখন টিপ কিছুই বলে না। তারপর স্ত্রী বলে, সঞ্জয় আসেনি, দাঁড়া আমি দিদিকে ডাকছি। তারপরে প্রিয়ঙ্বদাকে ডাকলে প্রিয়ঙ্বদা আসে। তখন স্ত্রী বলে, দিদি দেখো টিপ চলে এসেছে। তখনই তখন প্রিয়ঙ্বদা বলে, কি ব্যাপার টিপ, তুমি একা, সঞ্জয় কোথায়? তার মানে আমি যেটা বলেছিলাম সেটাই হয়েছে। ওদিকে স্ত্রী বলে, মেয়েটা আসতে না আসতে তুমি এরকম ভাবে কথা বলা শুরু করে দিয়েছো। তারপরে প্রিয়ঙ্বদা বলে, তুমি চুপ করো স্ত্রী, একদম মেয়েটার কানে বিষ ঢালবে না। তুমি শুরু থেকেই তোমরা সবাই মিলে মেয়েটার কানে বিষ ঢেলেছো, তোমাদের জন্যই মেয়েটা কোনোদিনও আমাকে মা বলে মানতে পারেনি। আমি না ওর সবসময় ভালোই চেয়েছিলাম, বুঝতে পেরেছো? আমি যা আন্দাজ করেছি সেটাই ঠিক হলো তো টিপ? বলো, কিছু বলো, তোমাকে এরকম বিধ্বস্ত লাগছে কেন? তখন টিপ কিছুই বলে না। তখন প্রিয়ঙ্বদা বলে, আমি তোমাকে বারবার সাবধান করেছিলাম টিপ, যে তুমি সাবধান হয়ে যাও। তখনই স্ত্রী বলে, কেন মেয়েটাকে এরকম ভাবে বলছো তুমি, কেন বলছো? তখনই প্রিয়ঙ্বদা বলে, চুপ করো তুমি, তুমি একদম চুপ করো স্ত্রী, তুমি না আমাদের মা মেয়ের মধ্যে কথা বলো না, কথা বলো না। তুমি সব সময় তো মেয়েটাকে আমার কাছ থেকে দূরে নেওয়ার চেষ্টা করেছো, কি লাভ হয়েছে তাতে? মেয়েটা এত জেদি হয়েছে, ও যদি এত জেদ না করতো না তাহলে মেয়েটার সঙ্গে আজকে এসব কিছু ঘটতো না। তখন টিপ কাঁদতে থাকে। তখন স্ত্রী স্ত্রী চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন প্রিয়ঙ্বদা বলে, তোমাদের জন্য এসব কিছু হয়েছে, শুধুমাত্র তোমাদের জন্য। তারপর প্রিয়ঙ্বদা টিপকে বলে, টিপ বলো, আমাকে বলো কি হয়েছে, স্বস্তিক এসেছে নাকি স্বস্তিকে সবকিছু মনে পড়ে গেছে, বলো। তখন টিপ কাঁদতে থাকে আর বলে, মাম্মি আমি আমি কি করব, কি করব আমি? এই বলেই প্রিয়ংবদাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে টিপ। তখন প্রিয়ংবদা কাঁদে আর বলে, নিজেকে সামলাও, কাঁদো কাঁদো, কাঁদলে মন হালকা হবে। তখন টিপ বলে, মাম্মি আমি মিথ্যে কথা বলেছিলাম, আমি জানি আমি মিথ্যে কথা বলেছিলাম, কিন্তু আমি তো ওকে বাঁচিয়েছিলাম বলো, আমি তো ওকে ভালোবেসেছিলাম, শুধুমাত্র ওকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম, ওকে বাঁচিয়েছিলাম তো আমি, বিশ্বাস করো আমি না কোনো ক্ষতি করতে চাইনি মাম্মি, চাইনি। তখন প্রিয়ংবদা কাঁদতে থাকে। তারপরেই টিপের কান্না দেখে শ্রী বলে, তার মানে টিপ তুই এতদিন মিথ্যে কথা বলেছিলি? তার মানে গীতা যেটা বলেছিল সেটাই সত্যি বলেছিল, ও সঞ্জয় নয়, ও স্বস্তিক। তখনই টিপ বলে, হ্যাঁ আমি মিথ্যে কথা বলেছিলাম, মিথ্যে কথা বলেছিলাম আমি। তখন শ্রী বলে, কি রে তুই টিপ, তুই এভাবে মিথ্যে কথা বলতে পারলি? হ্যাঁ কেন বললি মিথ্যে কথা? তখন টিপ বলে, আমি শুধুমাত্র সঞ্জয়কে নিয়ে থাকতে চেয়েছিলাম, সঞ্জয়কে নিয়ে। তারপর প্রিয়ংবদা বলে, শ্রী প্লিজ আমি তোমার কাছে হাত জোর করে বলছি, এখান থেকে চলে যাও, চলে যাও তুমি, মেয়েটার এরকম মানসিক অবস্থা, তুমি প্লিজ এরকম করো না, মেয়েটা কি করেছে না করেছে আমি সবটা দেখে নিতে পারবো। তারপরে স্ত্রী সেখান থেকে রেগে চলে যায়। ওইদিকে প্রিয়ংবদা টিপকে বলে, আমি তোমাকে আগে বলেছিলাম যে তুমি এই খেলায় খেলো না, তোমাকে আমি বারবার করে সাবধান করেছিলাম যে সত্যি কখনো চাপা থাকে না, মিথ্যেটা একদিন ধরা পড়বেই সবার কাছে, সত্যি সামনে আসবেই, তুমি কেন আমার কথা শোনোনি বলো? তারপরে প্রিয়ংবদা বলে, আমি ঠিক করেছি আমি ফ্ল্যাটে চলে যাব, আর তুমি তোমার বাবা সবার সঙ্গে এখানে হাসি আনন্দে থাকো, শুভনাও চাইলে থাকতে পারে। তখন এই বলেই প্রিয়ংবদা চলে যেতে লাগলে টিপ বলে, দাঁড়াও, আমি তোমার কাছে একটা অনুমতি চাইছি, আমি জানি কোনোদিনও কোনো কিছুতে অনুমতি নেইনি, তারপরেও আজকে চাইছি, দেবে? তখনই প্রিয়ংবদা বলে, বলো। তখন টিপ বলে, তুমি আমাকে মা বলার অধিকার দেবে? তখনই প্রিয়ংবদা টিপের কাছে ছুটে আসে, এসেই বলে, টিপ বলো, বলো আমাকে মা বলো। তখনই টিপ মা বলে জড়িয়ে ধরে আর বলে, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না বলো, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, বলো না, তুমি আমাকে ছেড়ে যাবে না তো মা, যাবে না তো? তখন প্রিয়ংবদা বলে, না মা আমি যাব না। তখন টিপ বলে, এমনি নয়, মারা মেয়েকে বলে না যে না আমি তোকে ছেড়ে কোথাও যাব না, বলো না। তখনই প্রিয়ংবদা আবারও টিপকে জড়িয়ে ধরে আর বলে, না আমি তোকে ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না টিপ। তখন এই বলেই কাঁদতে থাকে দুজনেই। ওইদিকে দেখা যাবে গীতা গীতা বেডে শুয়ে আছে। তখনই সেখানে স্বস্তিক আসে। তখন নার্স বলে, আপনি? তখন স্বস্তিক বলে, ওর স্বামী, আমাদের বাচ্চা। তখন নার্স বলে, আমি নিয়ে আসছি। তারপর স্বস্তিক গীতার কাছে আসে। তখন পুরনো সব স্মৃতিগুলো ভাবতে থাকে আর গীতার মাথায় হাত বুলাতে থাকে। তখনই গীতার চোখ খুলে গীতা স্বস্তিককে দেখে আর বলে, স্বস্তিক বাবু। তখন স্বস্তিক বলে, না গীতা, স্বস্তিক, শুধু স্বস্তিক, তোমার তোমার স্বস্তিক। তখন গীতা তো খুশি হয়ে যায় আর খুশি হয়ে বলে, স্বস্তিক স্বস্তিক।
আপনার সবকিছু মনে পড়ে গেছে তো? তখনই স্বস্তিক বলে, হ্যাঁ গীতা, আমি জানি, আমি জানি আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি। তখনই গীতা কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে সেখানে নার্স ওদের মেয়েকে নিয়ে আসে। তখন স্বস্তিক নিজের মেয়েকে কোলে নেয় আর খুব খুশি হয়ে যায়। তখন গীতাও খুব খুশি হয়ে ওদের দুজনকে দেখতে থাকে। তারপরে নার্সের কাছ থেকে নিজের মেয়েকে নিয়ে বলে, গীতা, তুমি আমাকে তুমি আমাকে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ উপহার দিয়েছো, আমাদের মেয়ে, আমাদের কন্যা সন্তান। তুমি তুমি নিজেও জানো না আমাকে কি উপহার দিয়েছো। তখনই গীতা খুশি হয়ে বলে, স্বস্তিক, তুমি খুশি হয়েছো তো? তোমার তোমার আর আমার সন্তান? তখন স্বস্তিক বলে, আমি সব থেকে বেশি খুশি হয়েছি। তারপরে স্বস্তিক গীতার পাশে মেয়েটাকে শুইয়ে দেয়। তারপরে শুইয়ে দিয়ে গীতার কাছে এসে বলে, আমরা আমরা সারা জীবন একসঙ্গে থাকবো, আমাদের কেউ আর কোনোদিনও আলাদা করতে পারবে না গীতা, কোনোদিনও না। আর আমরা দুজন মিলে আমাদের মেয়েকে মানুষ করব। তো বন্ধুরা, আজকের পর্বটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।